Hello time farm miners, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে time farm সম্পর্কে ইম্পর্টেন্ট একটা আপডেট দিতে চলেছি আপনাদেরকে। ভিডিওটা শর্ট হবে, তবে আপডেটটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ আপনারা জানেন ইতিমধ্যে আমরা time farm নিয়ে একটু বেশি অ্যাক্টিভ হয়ে গিয়েছি। time farm যে আপডেটটা রিসেন্ট আমাদেরকে দিয়েছে, আপনারা যদি আমাদের ভিডিও দেখে থাকেন আমাদের প্রিভিয়াস time farm সম্পর্কিত ভিডিওটা, তাহলে আপনারাও জেনে গিয়েছেন আপডেটটা আসলেই অ্যাক্টিভ হওয়ার মতো। কারণ আমরা এতদিন দেখেছি সব প্রজেক্টই ফাইনালি একটা সময় লিস্ট হয়, সেখান থেকে হয়তো আমরা প্রফিট পাই, হয়তো পাই না। কিন্তু টাইম ফার্মের এই প্রফিট দেওয়ার যে প্রতিশ্রুতি সেটা একটু ভিন্ন, এই জন্য আমরা টাইম ফার্মকে বেশি গুরুত্ব দিচ্ছি। তবে আজকের আপডেটটা জানার পরে আপনাদের গুরুত্ব আরো বেড়ে যাবে বলে আমি আশা করছি। আপনারা যারা time farm মাইনিং করছেন ভিডিওটা কোনোভাবেই মিস করবেন না। আর যদি আপনি আমাদের চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, অথবা যদি ভিডিও দেখেন কিন্তু চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো আপডেট নিয়ে ভিডিও পাবলিশ হলে আপনার কাছে ইউটিউব একটা নোটিফিকেশন পাঠায় এবং আপডেটটা আপনার মিস না হয়। আর সবচেয়ে বড় কথা, আমাদের টেলিগ্রাম চ্যানেল মিস করবেন না, কারণ আপডেটগুলো বেশিরভাগ সময় প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, তারপরে ইউটিউবে নিয়ে আসা হয় এবং অনেক সময় ভিডিও আকারে অনেক আপডেট নিয়ে আসা হয় না, ছোটখাটো বা খুঁটিনাটি আপডেট, সেই সব আপডেট কিন্তু বাংলায় সঠিক সময় আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সরাসরি চলে যাচ্ছি আপডেটে। দেখুন, আপডেটটা প্রথমেই কিন্তু লিখে দিয়েছে লিস্টিং নিউজ। যদিও তারা বলছে লিস্টিং নিউজ, কিন্তু টাইম ফার্মের লিস্টিংটা আসলে সরাসরি সেভাবে হচ্ছে না। তারা এখানে এক্সপ্লেইন করেছে কিভাবে, আমি আপনাদেরকে বাংলায় দেখিয়ে দিচ্ছি। তবে এর আগের ভিডিওতেও কিন্তু আমি আপনাদেরকে হিন্টস দিয়েছিলাম কিভাবে তারা আমাদেরকে প্রফিট দিবে। এই আপডেটটাতে তারা আরো ক্লিয়ার করেছে। বলা হচ্ছে the listing machines are sorted and we will soon be distributing time tokens on all popular exchanges like Coinbase, Bybit, Gate dot I O, KuCoin, PancakeSwap and others. বলা হচ্ছে আমরা লিস্টিং এর যে প্রসেস সেটাকে আরো ছোট করে নিয়ে এসেছি। আমরা সেকেন্ডের বিপরীতে আমরা যেটা মাইন করছি এটাকে বলা হচ্ছে সেকেন্ড, এই সেকেন্ডের বিপরীতে টাইম টোকেন তারা ডিস্ট্রিবিউট করবে। এটা তারা বলছে এই টাইম টোকেনটা already Coinbase, Bybit, Gate dot I O, KuCoin, PancakeSwap and others বলা হচ্ছে অন্যান্য এক্সচেঞ্জে, সেন্ট্রালাইজ এবং ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জে অলরেডি লিস্টেড। এবং যারা আমাদের গত ভিডিওটা দেখেছেন time farm সম্পর্কিত, তারা জানেন এই বেয়ার মার্কেটে এই টাইম টোকেনটা কিন্তু প্লাস বারো ডলারে ট্রেড করছে। মার্কেট যদি বুলিশ হয় টাইম টোকেন আরো অনেক উপরে যাবে বলে আশা করা যাচ্ছে। এই টাইম টোকেনটা আমাদেরকে দেওয়া হবে। তবে এখানে কিছু শর্ত আছে। বলা হচ্ছে we are getting ready for the conversion of second into time within the app. বলা হচ্ছে অ্যাপের মধ্যে, অর্থাৎ আমরা যে মিনি অ্যাপে মাইনিং করছি ওই অ্যাপের মধ্যে সেকেন্ডকে টাইমে কনভার্ট করা যে প্রসেস, সে প্রসেসের জন্য তারা রেডি হয়ে গেছে বা রেডি হচ্ছে। এরপরে বলছে to make sure drop is fair and honest we are, আমরা এটা নিশ্চিত করব যে এই যে ডিস্ট্রিবিউশন বা এই যে দেওয়া হবে টাইম টোকেন, এটা যেন সবার জন্য সমানভাবে হয়, অর্থাৎ যে যার যোগ্যতা অনুযায়ী কাজ অনুযায়ী তারা যেন তাদের টোকেনটা পায়। নিচে কিন্তু দুটো পয়েন্ট দিয়ে দেওয়া হয়েছে। বলা হচ্ছে ভেরিফাইং টাস্ক কমপ্লিটেশন, অর্থাৎ আমরা আমাদের গত ভিডিওতে দেখিয়েছিলাম টাইম যে মিনি অ্যাপ রয়েছে, অর্থাৎ টাইম ফার্মের যে মাইনিং অ্যাপস রয়েছে টেলিগ্রামে, সেই অ্যাপসের মধ্যে একটা টাস্ক সেকশন আছে। এই টাস্ক সেকশনে আপনি যত বেশি পার্টিসিপেট করবেন আপনার কনভার্সন রেট তত বেশি হবে। এটা স্পষ্ট এখানে বলে দেওয়া হয়েছে, আমি গত ভিডিওতেও বলেছি। টাস্ক জমে থাকতে দিবেন না, সমস্ত টাস্কগুলো কমপ্লিট করবেন। Then blocking scam account, scam account যেগুলো রয়েছে কিসের ভিত্তিতে স্ক্যাম তারা ধরবে এখনো স্পষ্ট করেনি, তবে স্ক্যাম অ্যাকাউন্ট তারা ব্লক করবে। এখানে নিচে বলেছে status on verification process will be available soon. Verification কিভাবে করবে তারা সেই ক্রাইটেরিয়া খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল হবে। আশা করছি আমরা কেউই স্ক্যাম করছি না, আমাদের অ্যাকাউন্ট ব্যান হওয়ার সম্ভাবনা নেই, আমরা কম হোক বেশি হোক টাইম টোকেন এখান থেকে পাবো। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা নিচে বলা হয়েছে the new time watch model is on its way. Time ফার্মের মধ্যে ওয়াচ আছে যেটাকে আপগ্রেড করা যায়, আপগ্রেড করলে আপনার মাইনিং পাওয়ার বাড়ে। এটা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। কারা কারা জানতেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন। অলরেডি আপনার সেখানে কিছু ওয়াচ রয়েছে, আমি দেখিয়ে দেবো time farm বটের মধ্যে গিয়ে। সেখানে আপনি যদি ওয়াচ একটাও এখন পর্যন্ত আপগ্রেড করে না থাকেন অবশ্যই আপগ্রেড করবেন দুই একটা। তবে একটা নতুন ওয়াচ আসছে, একটা বা কয়েকটা নতুন ওয়াচ আসছে। আপনি যে ওয়াচগুলো আপগ্রেড করেছেন এটা তো ঠিকই আছে, কিন্তু তারা বলছে the newer your watch model the faster you will get the drop. After the watch release we will upgrade the farming mechanism and the second to time conversion will begin. বলা হচ্ছে আপনার ওয়াচটা যত নতুন হবে, অর্থাৎ যত নতুন আসা ওয়াচ আপনি আপগ্রেড করবেন তত আপনার টাইম পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। ওয়াচ যত নতুন হবে টাইম টোকেন তত বেশি পরিমাণে পাবেন, সহজ কথায় বলতে গেলে। আর এই ওয়াচটা আসার পরেই সেকেন্ডকে টাইমে কনভার্ট করে দেওয়া হবে। আশা করছি এই পর্যন্ত ক্লিয়ার। এবার একটু আমরা time farm বটের মধ্যে গিয়ে ওয়াচটা দেখব। আপনি যখন আপনার time farm বটের মধ্যে আসবেন তখন সর্বশেষ আপনার কোন ক্লকটা অ্যাক্টিভ আছে সেটা কিন্তু আপনি একেবারে ড্যাশবোর্ডে দেখতে পাবেন। এই ক্লকগুলোকে আপনি আপগ্রেড করতে পারবেন, তার জন্য দেখতে পাবেন একেবারে ড্যাশবোর্ডে উপরের দিকে একটা আপগ্রেড বাটন আছে, এই আপগ্রেড বাটনে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পাবেন অনেকগুলো ক্লক কিন্তু এখানে আছে। এই ক্লকটা বর্তমানে আমার অ্যাক্টিভ আছে, দেখতে পাচ্ছেন এখানে সিলেক্টেড আছে। আমি চাইলে এখন এই ক্লকটাকেও অ্যাক্টিভ করতে পারি, সেটার জন্য প্রিভিয়াস ক্লকটা অবশ্যই আমার অ্যাক্টিভ থাকতে হবে। সোজা কথায় এই যে ক্লকটা, এটাকে যদি আমার অ্যাভেলেবেল করতে হয় এই ক্লকটাকে আমার মাস্ট আপগ্রেড করতে হবে। এটা যখনই আমি আপগ্রেড করব তখনই এই ক্লকটা অ্যাভেলেবেল হয়ে যাবে। তবে এখন পর্যন্ত শুনতে একটু সহজ শোনালেও বেশ বড় অঙ্কের একটা সেকেন্ড অ্যামাউন্ট কিন্তু এখানে খরচ হয়। যেমন সর্বশেষ যে ক্লকটা আমি অ্যাক্টিভ করেছি তার নাম হচ্ছে জোকার ক্লক। এই জোকার ক্লক অ্যাক্টিভ করতে আমার ফাইভ মিলিয়ন সেকেন্ড খরচ করতে হয়েছে। এরপরে যদি এই ইঞ্জিন ক্লককে আমার অ্যাক্টিভ করতে হয় তাহলে আমার সিক্স মিলিয়ন সেকেন্ড খরচ করতে হবে। এরপরে স্পেস ক্লক রয়েছে, তারপরে পাম্প ওয়াচ রয়েছে। এখন পর্যন্ত সর্বশেষ পাম্প ওয়াচ, যদি আমার এই পাম্প ওয়াচ খরচ করতে হয় তাহলে আমাকে থার্টি মিলিয়ন সেকেন্ড খরচ করতে হবে, যেটা আমার এখন পর্যন্ত মাইনিং ব্যালেন্সে প্রায় সবটুকু। তবে আমাদেরকে করতে হবে, কারণ তারা বলছে তারা নতুন ক্লক নিয়ে আসবে। নতুন ক্লক যদি আসে এবং এই শর্ত যদি থেকে যায় তাহলে নতুন ক্লক পেতে আমাদেরকে কিন্তু পেছনের প্রত্যেকটা ক্লক আপডেট করে আসতে হবে, না হলে নতুন ক্লকটা আমাদের জন্য অ্যাভেলেবেল হবে না। আর ক্লক যত নতুন হবে তত কিন্তু এখান থেকে টাইম পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই জন্য আমাদেরকে অ্যাক্টিভলি মাইনিং করতে হবে, টাস্কে পার্টিসিপেট করতে হবে, যাতে আমাদের সেকেন্ডের পরিমাণ বেশি হয়। সেকেন্ডের পরিমাণ যত বেশি হবে তত আমরা সেকেন্ডেরও একটা ব্যালেন্স রাখতে পারবো আমাদের অ্যাকাউন্টে এবং আমরা সেখান থেকে ওয়াচও বাই করতে পারবো। তবে সবকিছুর জন্য আমাদের সেকেন্ড ব্যালেন্স প্রয়োজন হবে। আশা করছি বুঝাতে পেরেছি। তারপরে যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সাথে কমিউনিকেট করার। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।